বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। অনেকের মনে প্রশ্ন আসে যে ভাই ইঞ্জিনিয়ারিং কোচিং করে আসলে কি ভার্সিটি মেডিকেলে চান্স সম্ভব কিনা, বা অনেকেই তো আমি দেখি ভাই বুয়েটে যে ফার্স্ট হয় দেখা যায় ঢাকা ভার্সিটিতে তো চান্স পায়, আবার তারা দেখা যায় বাংলাদেশের যে কোনো একটা মেডিকেলে তার চান্স হয়ে যায়। তো এটা আসলে কেমনে সম্ভব? বা আমার তো সামনে এখন কোচিং করব, তো আমার তো খুব শখ ভার্সিটিতে চান্স পাওয়া, তো আমি যদি ইঞ্জিনিয়ারিং কোচিং করি, যদি আমার বুয়েটে হয়ে যায়, আবার যদি ভার্সিটিতে হয়ে যায়, তাহলে তো আমার জন্য ভালো। তো আমার এখন কি করণীয়? প্রথম কথা, যাদের ইঞ্জিনিয়ারিং কোচিং করে ভার্সিটিতে বা মেডিকেলে চান্স হয়, এরা আসলে এক্সেপশনাল কেস। প্রথম কথা, এরা আসলে পুরো লেভেলের স্টুডেন্ট হয়ে থাকে। এখন মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমরা কি পাবো না? দেখেন, এটা আসলে ডিপেন্ড করে এক একটা মানুষের এক এক রকম আল্লাহ তাআলা ব্রেন দিয়েছে, সবার ব্রেন তো কখনো এক না। যারা আসলে চান্স পায়, প্রথম কথা, তারা আসলে ইন্টার ফার্স্ট ইয়ার না, এসএসসির পর থেকেই তারা পড়া শুরু করে দেয়। আমি আবার বলতেছি, এসএসসি পরীক্ষার পরে 3 থেকে 4 মাস একটা সময় থাকে, তো দেখা যায় যে এসএসসি পরীক্ষার পরবর্তী সময় থেকে তারা হিউজ পরিমাণ পড়া শুরু করে এবং তারা আসলে গড গিফটেড, তাদের ব্রেন অন্যরকম। ভাই বিষয়টাকে আরও সহজে বলি, ধরেন একটা টিচার একটা ব্যাচে 20 জন স্টুডেন্টকে পড়ায়, তো সে যখন পড়ায় ওই 20 জন স্টুডেন্টের ভিতর কিছু কিছু স্টুডেন্ট থাকবে যে তার পড়াটা খুব সহজে ক্যাচ করতে পারে, খুব সহজে ধরতে পারে। আবার কিছু কিছু স্টুডেন্ট আছে টিচার 2-3 বার বোঝানোর পরও কিন্তু বুঝে না। তার মানে কি বিষয়টা বুঝলেন, যে এক একটা মানুষের কিন্তু ক্যাচ করার ক্ষমতা এক না। তো একইভাবে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে ভার্সিটিতে চান্স পাওয়া খুবই টাফ, আপনি যদি আমার মতো স্টুডেন্ট হয়ে থাকেন, ঠিক আছে। আমার কিন্তু ব্রেন আপনাদের মতো, মানে আমার থেকে আপনাদের ব্রেন ভালো, ঠিক আছে। আমি তো আসলে অনেক গাধা একটা স্টুডেন্ট। তো এই হচ্ছে কথা। তো চলেন আসলে সমস্যাগুলো কী কী, এই জিনিসটা একটু তুলে ধরার চেষ্টা করি। প্রথম কথা সিলেবাস। দেখেন ভার্সিটির সিলেবাস আর ইঞ্জিনিয়ারিং সিলেবাস আকাশ পাতাল পার্থক্য। কেন পার্থক্য আরও বলি, ইঞ্জিনিয়ারিং এইখানে আপনাদের হিউজ পড়া, ভার্সিটির জন্য কিন্তু আসলে এত প্রিপারেশন নেওয়া লাগবে না, প্রথম কথা। 2 নাম্বার কথা, আপনি যখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবেন, এইখানে যখন রিটেন আছে, ভার্সিটিতেও রিটেন আছে, ঢাকা ভার্সিটিতে রিটেন চালু করছে, ইঞ্জিনিয়ারিংয়ের রিটেন আর ভার্সিটির রিটেন অনেক পার্থক্য ভাই, কথা বুঝতে পারছেন? এবং ম্যাক্সিমাম ভার্সিটিতে কিন্তু এমসিকিউ হয়ে থাকে। আপনি যদি গুচ্ছের কথা বলেন, আপনি যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, আপনি সাস্টের কথা বলেন, রাজশাহী ইউনিভার্সিটির কথা বলেন, এগুলোতে প্রত্যেকটা জায়গায় এমসিকিউ আছে। সো এমসিকিউ মানে কি একটু বোঝার চেষ্টা করেন। এমসিকিউ মানে হচ্ছে, আমি যে ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, এখানে আপনাদের 60টা এমসিকিউ, কথা বুঝতে পারছেন? এবং সময় হচ্ছে কত, 45 মিনিট। তার মানে 60টা এমসিকিউ আপনি সময় পাচ্ছেন 45 মিনিট। এই 60টা এমসিকিউ 45 মিনিট, এখানে আপনাকে অবশ্যই কি করতে হয়, শর্টকাট ট্রিক্স অবলম্বন করতে হয়। যতটা সহজে, যতটা কম সময়ের ভিতরে আপনি 60টা এমসিকিউ পূরণ করতে পারবেন, দিন শেষে ততই তো আগায় থাকবেন। এবং যতটা নির্ভুল করবেন, নির্ভুল মানে আপনার ভুল যত না হয়। এখন এটা তো ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে ক্লাস করলে এটা কোনোভাবে তারা আপনাকে শেখাবে না, কথা বুঝতে পারছেন? দুই নৌকায় পা দিয়েন না, এসব সহজ কথা। আপনার যদি আসলে নিজেকে পাবলিকিয়ান বলে দাবি করার আসলে ইচ্ছা থাকে, সো আপনাকে ভার্সিটি যদি ইচ্ছা থাকে ভার্সিটি করেন। এখন আপনি যদি ওইভাবে প্রো লেভেলের স্টুডেন্ট হয়ে থাকেন, এখন মনে প্রশ্ন আসতে পারে ভাই আমি প্রো লেভেলের স্টুডেন্ট কিনা, আমি কীভাবে জাজ করবো যে আমি ইঞ্জিনিয়ারিং করে আমি পারবো কিনা? তাহলে আপনি নিজে যাচাই করেন, আপনি কি আসলে ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকতে কি আপনার অ্যাডমিশন সম্পর্কে বা অ্যাডমিশনের পড়া কি শেষ হয়ে গেছে? যদি হয়ে থাকে তাহলে অবশ্যই welcome, engineering আসেন। কথা বুঝতে পারছেন? এখন মনে প্রশ্ন আসতে পারে ভাই একাডেমিক লাইফে অর্থাৎ ইন্টার লাইফে আমি তো নিজের একাডেমিকই শেষ করতে পারি না, অ্যাডমিশনের পড়া কি শেষ, এটা কি আসলে সম্ভব? বা আপনি কি কথা কি সত্য বললেন? অবশ্যই সত্য বললাম, এরকম পুরো লেভেল স্টুডেন্ট আছে বাংলাদেশে। কথা বুঝতে পারছেন? আপনারা টোটালি অবাক হয়ে যাবেন। আমি ক্লাস 9-এ পড়ে একটা ছেলেকে, ঠিক আছে, ও ফিজিক্স অলিম্পিয়াডে ফার্স্ট হয়েছে, খুবই ভালো একটা স্টুডেন্ট। মানে আমি তো আমার লাইফে অনেক স্টুডেন্টে পড়াই, এরকম স্টুডেন্ট খুবই কম পেয়েছি। কথা বুঝতে পারছেন? ও 9-এ পড়ে ইন্টার ফার্স্ট ইয়ারের ফিজিক্স বই শেষ। কথা বুঝতে পারছেন? সো আছে বাংলাদেশে অনেক তুখোড় লেভেলের স্টুডেন্ট আছে। সো আপনি হয়তো বা আমি আমাদের মতো স্টুডেন্ট না, ওরা এক্সেপশনাল, ওরা হয়। কথা বুঝতে পারছেন? সো আপনি দুই নৌকা পা দিয়েন না। এবার আসেন আরও কিছু কথা বলি, যে এই কথাগুলো বলতেন যে ওদের ফার্স্ট ইয়ার থেকে ওদের শেষ, ওরা এক দুইবার তো রিভিশন দেয় বই, এর পাশাপাশি ওদের দেখবেন যে অ্যাডমিশনের যে ভার্সিটির কথা বলতেছে, আপনি এখন যে প্রিপারেশন নেবেন যেটা, এটা ওর একাডেমিক লাইফে শেষ, ইন্টার লাইফে শেষ। সো ওদের সাথে ভাই আপনার কম্পেয়ার করলে হবে না। কথা বুঝতে পারছেন? এই সিলেবাসে যে বিষয়টা বললাম, ভার্সিটি সিলেবাসটা শর্ট, ইঞ্জিনিয়ারিং সিলেবাসটা হিউজ। ভার্সিটি সিলেবাসে কিছু কিছু টপিক আছে, আমি বিষয়টাকে আরও সহজে বলি, যারা সায়েন্সে আছেন, ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনে এখানে তো আমরা জানি যে অনেকগুলো টাইপ আছে, প্রত্যেকটা টাইপ করার প্রয়োজন নাই, কোন টাইপের জিনিস প্রতিবার আসে এই জিনিস কিন্তু আমরা যারা কোচিং করাই আমরা কিন্তু জানি। সো আমরা কিন্তু ওই টপিক বা ওই টাইপের অঙ্কগুলোই বেশি বেশি করাই। কথা বুঝতে পারছেন? যাতে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এই জিনিসটা এবারও রিপিট হবে। কিন্তু ইঞ্জিনিয়ারিং কিন্তু হিউজ একটা ভার্স সিলেবাস, আপনাকে প্রত্যেকটা টপিক পাই টু পাই পড়তে হবে। এই বিষয় গেল। এরপরে আসেন যে এখানে রিটেন পার্টটা, এটাও কিন্তু বলছি যে ইঞ্জিনিয়ারিং রিটেন পার্ট আর ভার্সিটি রিটেন পার্ট কিন্তু কম মানে মিলাইলে কিন্তু হবে না। কথা বুঝতে পারছেন? এই যে টাইম ম্যানেজমেন্টের কথা আমি একটু আগে বললাম যে এখানে হচ্ছে আপনার শর্টকাট ওয়ে আপনার অবলম্বন করতে হবে। এখন কথা হলো ভাই শর্টকাট ওয়ে কীভাবে জানি, আমি তো হাতে ক্যালকুলেশন করি নাই। ইঞ্জিনিয়ারিংয়ে আপনার ক্যালকুলেটর ইউজ করতে দিবে, কিন্তু ভার্সিটিতে কিন্তু কোথাও ক্যালকুলেটর ইউজ করতে দিবে না। সো যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, আপনাকে কিন্তু হাতে ক্যালকুলেশন করতে হচ্ছে, তাই না? এই হাতে ক্যালকুলেশন কীভাবে করতে পারবো? সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ একটা কোর্স আছে। সো ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি, এই কোর্সটা যদি আপনারা নিতে পারেন তাহলে আশা করি যে আপনাদের ভার্সিটি নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। সো যে কথাগুলো বলতেছি যে <clears throat> বড় ভাই হিসাবে আপনাদেরকে গাইড করব, হাতে ক্যালকুলেশন থেকে শুরু করে শর্টকাট ট্রিক্স, প্রত্যেকটারই শর্টকাট ট্রিক্স আছে। কারণ একটা অঙ্ক, যেই অঙ্কটা করতে 1.5 পেজ লাগবে, সেটা যদি আপনি শর্টকাটে 30 সেকেন্ডে করতে পারেন, সেটা কি আপনার জন্য ভালো না? আর ভার্সিটিতে হচ্ছে দেখবেন অনেক স্টুডেন্ট এসএসসি এইচএসসি জিপিএ 5, কিন্তু দিন শেষে কোথাও চান্স হয় না, কারণ তারা আসলে ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য কীভাবে পড়তে হয় এই জিনিসটা তারা জানে না। তারা অনেক পড়ে, কিন্তু আসলে অনেক পড়তে হয় না, আপনাকে মানে বিচক্ষণতার সাথে পড়াশোনা করতে হবে। সো এই বিচক্ষণতার সাথে পড়াশোনা করতে হলে অবশ্যই আপনাকে গাইডলাইন নিতে হবে, বড় ভাইয়ের প্রয়োজন বা সুন্দর একটা কোর্স করার দরকার, যেটা করলে আপনি অ্যাটলিস্ট ভার্সিটি ইনশিওর করতে পারেন। সো আপনারা চাইলে হইতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই কোর্সটা দেওয়া আছে এবং কোর্সটি ১২৯৯ টাকা। সো আশা করি এটা আসলে অনেক বেশি টাকা না, ঠিক আছে? আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, সম্পূর্ণ ডিটেলস ডিসক্রিপশনে বলা আছে এবং প্রথম কমেন্টে বলা আছে।
কারণ হচ্ছে কি দেখেন, অনেক জায়গায় তো অনেক টাকা খরচ করেন, এখানে আপনাদের বড় বড় সিনিয়র ভাইরা পড়াবে। হ্যাঁ, সো আপনাদের একদম বেসিক থেকে শুরু করে একদম হাতে ক্যালকুলেশন কীভাবে শর্টকাট ওইটা করতে পারবেন এবং রিটেনের জন্য আসলে কি আছে প্রত্যেকটা জিনিস করাই দিবে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংকটাও করাই দিবে। সো এটা আমার নাম্বার 01752250809। আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এটা হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। ফোন দিতে কথা বলতে তো সমস্যা নেই, ভর্তি হন না হন, তবে আশা করবো যে আমার সঙ্গে এই অ্যাডমিশন জার্নিটা যদি ভার্সিটিতে নিজেকে পাবলিকান বলে দাবি রাখে তাহলে অবশ্যই হতে পারেন ইনশাল্লাহ। ওকে, সো এইবার আসতেছেন, দেখেন এই যে ইউনিভার্সিটি যেটা বলতেছিলাম যে শর্টকাট ট্রিক্স না জানলে ভার্সিটি হবে না। সো ইঞ্জিনিয়ারিংয়ে হচ্ছে আপনাদের ভাইরা অনেক রিটেন পড়াবে, ঠিক আছে, এবং এখানে সকল কনসেপচুয়াল জিনিস ইঞ্জিনিয়ারিংয়ে পড়াবে এবং এইখানে যখন আপনি ভালো হয়ে যাবেন তখন আপনাকে দেখা যাবে যে অনেক কোচিং সেন্টারগুলো তুখোর ব্যাচে নিয়ে যায়, তুখোর ব্যাচ এক একটা ক্লাস 6-7 ঘন্টা। এখন আপনার ওই নিয়ার অ্যাবিলিটিটা তো রাখতে হবে যে হ্যাঁ আমি তার এত বড় ক্লাসটা নিতে পারবো এবং ওই জিনিসটা আমাকে পরবর্তী দিন ক্লাসে এটা করতে হবে, বাসায় নিজের পড়তে হবে বা হিউজ পড়া, কথা বুঝতে পারছেন? সো আমি যেটা মনে করি যে আপনি যদি ইন্টার ফার্স্ট ইয়ারে কেমন স্টুডেন্ট কিন্তু আপনি নিজেই ভালো জানেন। সো মানুষের কথা শুনে যার ইঞ্জিনিয়ারিং কোচিং করলে মেডিকেলও চান্স হয়ে যায়, ইঞ্জিনিয়ারিং কোচিং করলে ভার্সিটিও চান্স হয়, এটা হয় কাদের হয়? ওই সকল স্টুডেন্টের হয় যারা আসলে পুরো লেভেলের, ঠিক আছে। আর ওটা আসলে এক্সেপশনাল কেস, কথা বুঝতে পারছেন? Exceptional is not an example, এটা আসলে উদাহরণ হতে পারে না। সো আমি পার্সোনালি মনে করবো যদি আপনার আসলে ভার্সিটিতে পড়ার শখ থাকে তাহলে আপনি ইন্ডিভিজুয়ালি ভার্সিটির জন্য কোচিং করেন, এটা আপনার জন্য ভালো হবে। ইঞ্জিনিয়ারিং করার কোনো প্রয়োজন নাই, এখানে শর্টকাট ট্রিক্স, এখানে সকল কিছুই শেখানো হয়। এবং চাইলে এই অ্যাডমিশন জার্নিতে পুরোটা জার্নি আমার সঙ্গে থাকতে পারেন। এবং আমার যদি কথাগুলো ভালো লাগে অনুরোধ থাকবে চ্যানেলটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অ্যাডমিশন জার্নিতে সম্পূর্ণটা আমাকে পাবেন ইনশাল্লাহ। এবং লাস্টে একটা কথা বলতে চাই যে আপনারা যারা মুসলিম আছেন অবশ্যই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে তারা আপনাদের অন্যান্য ধর্ম পালন করবেন। আপনাদের জন্য অনেক দোয়া করি যাতে আপনাদের মনের আশা পূরণ হয় এবং বাংলাদেশে যে কোনো একটা জায়গায় ইনশাল্লাহ চান্স যেন আপনার ইনশিওর হয়। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।